Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমাকে দেখাবো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার specimen signature card for scanning form কীভাবে ফিল আপ করবে আর এই ফর্ম কী কী কাজ লাগে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। গাইস, এই ফর্মটা চার ধরনের কাজেতে ইউজ করতে পারবেন। প্রথম কাজ, আপনি যদি ছোটোবেলায় অ্যাকাউন্ট ওপেনিং করে থাকেন এবং বড় হয়ে যাওয়ার পরে আপনার সিগনেচার চেঞ্জ হয়ে থাকে, তখন এই কার্ডটি কাজে লাগবে। আর সেকেন্ড কন্ডিশন হলো, আপনি যখন অ্যাকাউন্ট ওপেনিং করেছিলেন তখন কি সিগনেচার করেছেন, সেই সিগনেচার যদি ভুলে যান তখন এই ফর্মটি আপনার কাজে লাগবে। এবং তিন নম্বর হলো, আপনি যখন ডকুমেন্ট জমা করেছিলেন তখন একটা সিগনেচার এবং আপনি যখন অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটাতে সিগনেচার করেছিলেন সেটা আরেকটা সিগনেচার, এই দুটো সিগনেচার যখন আলাদা হয়ে যাবে তখন এই ফর্মটার দ্বারা আপনি দুটো সিগনেচার এক করতে পারবেন। এবং চার নম্বর কন্ডিশন হলো, মানে আপনার যদি সই করতে কোনো অসুবিধা হয় বা আপনি বয়স হয়ে যাওয়ার পরে অনেক মানুষ সই করতে পারে না, তাদের হাত কাঁপে, তখন এই অ্যাকাউন্টটাতে আপনাদের সিগনেচারের বদলে থাম ইমপ্রেশন করার জন্য আপনার এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। সেই কন্ডিশনে আপনাকে সরকারি সার্টিফিকেট জমা করতে হবে এবং তারপরে আপনি এই সিগনেচারটা চেঞ্জ করতে পারবেন। আর এই ফর্মটা ফিল আপ করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে পাসপোর্টের ছবি চিটাতে হবে। এখানে দেখুন লেখা আছে নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার। যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট হয় তাহলে এতে শুধু সিম্পলি আপনার নামটা লিখে দেবেন, আর যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয় তাহলে এ বি দুটোতে লিখবেন, আর অ্যাকাউন্ট নাম্বারটা সিম্পলি আপনারা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখুন নিচে লেখা আছে স্পেসিমেন সিগনেচার, মানে স্পেসিমেন সিগনেচার মানে আপনি কোন সিগনেচারটা করতে চাইছেন সেটা এখানে লিখবেন, মানে আপনার আগে যেটা ছিল আর এখন কি করতে চাইছেন সেটা লিখতে হবে এখানে। স্পেসিমেন সিগনেচার দেখুন আমি এতে যেটা আমি করতে চাইছি সেটা এখানে লিখে দিয়েছি। এবার আমরা যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে বিতেও আপনাকে কমপ্লিট করতে হবে। যেহেতু আমার সিঙ্গেল অ্যাকাউন্ট সেহেতু আমি শুধু সিম্পলি এটা কমপ্লিট করেছি। তারপর দেখুন লেখা আছে mode for operation for office use, এটা শুধুমাত্র এই বক্সটা অফিসের কাজ, এটা আপনাকে কিছু করতে হবে না, এটা সিম্পলি অফিস করবে। আর এই ফর্মটা আপনার ব্যাংকে জমা করার জন্য সিম্পলি আধার কার্ড আর প্যান কার্ড দিতে হবে জেরক্স করে, নিয়ে সিগনেচার এই নতুন সিগনেচারটা করে আপনারা এর সাথে জমা দিয়ে দেবেন। আর আপনি যদি বৃদ্ধ বয়সে হয়ে থাকেন, মানে বয়স্ক হয়ে থাকেন, তাহলে আপনাকে সিম্পলি থাম ইমপ্রেশন দিয়ে আপনাকে ব্যাংকে জমা করে দিতে হবে। এবং এই সমস্ত কিছু ডকুমেন্ট এবং এই ফর্মটা নিয়ে গিয়ে আপনারা সার্ভিস ম্যানেজারের কাছে গিয়ে দাঁড়াবেন এবং সার্ভিস ম্যানেজার সঙ্গে সঙ্গে আপনার এই স্পেসিমেন সিগনেচার মানে সিগনেচারটা চেঞ্জ করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।